মা নয় মাস বহন করে বাবা পঁচিশ বছর ধরে বহন করেন উভয় কেন তবু বাবা পিছিয়ে না মা বিনা বেতনে সংসার চালায় বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করে উভয়ের প্রচেষ্টায় সময় তবু কেন বাবা পিছিয়ে আছেন জানি না মা আপনার যা ইচ্ছা তাই রান্না করে বাবা আপনি যা চান তা কিনে দেন তাদের উভয়ের ভালোবাসা সমান তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে জানি না কেন বক পেছি ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলে মা হলে কাঁদে আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখেন কিন্তু বাবা কি কখনো খারাপ লাগে না যে আপনি তাকে অন্য সময় মনে রাখেন না ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে জানি না আলমারি ভরে যাবে রবিন শাড়ি আমার বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে কিন্তু বাবার জামা খুব কম নিজের প্রয়োজনে তোয়াক্কা করেন না নিজের প্রয়োজনে তো আকা করেন না তারপরেও জানেন না কেন মায়ের অনেক শোনার অলংকার আছে কিন্তু বাবার একটাই আত্মি আছে যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল তবু মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না তারপরেও জানি না কেন বাবা পিছিয়ে বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করে পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন কেন জানি না সব সময় পিছিয়ে থাকে মা বাবা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত বোকারে কিন্তু তারা বলে বাবা মাকে পিছনের কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ডগুলো আমাদের শরীরের পিছনে অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন সমস্ত বাবাদের উৎসর্গ করছি ছাড়াম যান পৃথিবীর সকল বাবাদের